আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজ আমার নিজের পেঁয়াজের বীজতলায় চলে আসছি। এই পেঁয়াজের বীজটা আমি কোথায় পেয়েছি? আমার নিজেরই কদমের জমির বীজ। সেই দেখুন জার্মিনেশন অনেক ভালো, খুবই ভালো জার্মিনেশন হয়েছে। এটা আমার পরিশ্রমের ফসল। কদম চাষ করে আবার তার থেকে বীজ উৎপাদন করে এবার বীজটা আবার আমি বীজতলা করে নিজের জমিতেই রোপণ করেছি। জার্মিনেশন অনেক ভালো, হ্যাঁ, প্রায় হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন। চার হাজার টাকা কেজি আমি বিক্রি করেছি এবছর এই পেঁয়াজের বীজ। তো পাঁচ কেজি বীজ আবার নিজেই আমি রোপণ করেছি। আজ আমার এই পেঁয়াজের চারার বয়স দশ দিন। কি কি ওষুধ আমি আজ স্প্রে করব সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আজ আমি যে সমস্ত মেডিসিনগুলো দিয়ে স্প্রে করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো খুবই সুক্রিয়া যে বীজগুলো ভালো হয়েছে। দেখুন হামা, এটা ইপ্রোডিয়াম আছে এবং কার্বন ডাইজিং দুটোই আছে। স্কোর এটাও খুব ভালো কার্যকর। এটা ষোলো লিটার পানিতে এক মুটকি দিব আর হামা দিব দুই নম্বর রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে পঞ্চাশ মিলিগ্রাম। প্রিমিডর এটা বিষ, পাতা বিষ, এটা আমি দিব এক ড্রামে দুই পাতা। ভালো থাকবেন।